প্রবাস জীবন আমি ইচ্ছে করে বেছে নেইনি, আমি বাধ্য হয়েছিলাম প্রবাসে আসতে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এখন কথা বলবো ফাহিমা আক্তার মুকুল, যিনি বাংলাদেশে ইডেন কলেজের ছাত্র দলের নেত্রী ছিলেন, সভাপতি ছিলেন যিনি। আমি একটু মুকুল আবার সাথে কথা বলবো। মুকুল আপা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি। আপনার এত বড় কেরিয়ার, সারা বাংলাদেশে আপনাকে চিনতো না এমন কোনো মানুষ ছিল না যে আপনাকে চিনতো না মহিলা নেত্রী হিসেবে। তো আপনি প্রবাস জীবন কেন বেছে নিলেন? আপনার সেই ছাত্র জীবনের ইতিহাস থেকে প্রবাস জীবনের ইতিহাস আমরা জানতে চাই।
প্রবাস জীবন আমি ইচ্ছে করে বেছে নেইনি, আমি বাধ্য হয়েছিলাম প্রবাসে আসতে।
আচ্ছা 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 আচ্ছা
দীর্ঘদিন আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত, জাতীয়তাবাদী চেতনায় আমি বিশ্বাসী সেই ছোটবেলা থেকেই। একটা কথা, মানে যাদের ঘরে ধানের শীষের ছবি থাকে তারা ওই ধানের শীষ দেখে দেখেই জিয়া চেতনায় জিয়া প্রেমী হয়ে যায়। আমিও সেই রকম একটা পরিবারের মেয়ে। আমার বাবা মাও বিএনপি সাপোর্টার ছিলেন, সরাসরি যদিও তারা রাজনীতি করতেন না, কিন্তু তারা বিএনপির মনে প্রাণে বিএনপির সাপোর্টার ছিলেন। তো এরপরে আমি যখন ছাত্র জীবন শুরু করি, আস্তে আস্তে আমি বড় হই, আমি যখন ক্লাস 9-10-এ পড়ি, তখন বাংলাদেশে আপনার স্বৈরাচার বিরোধী আন্দোলন হচ্ছিল, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে তখন আমি ক্লাস 9-10 কমপ্লিট করছিলাম। সেই সময়ের যে আন্দোলনের দাবানল, আন্দোলনের যে কি বলবো এটাকে, একটা পরিবেশ দেখে আমি বড় হয়েছি। তখন থেকেই আমি এই রাজনীতির সাথে নিজেকে একটু প্রতিবাদী মুখ হিসেবে সংযুক্ত করেছিলাম সেই ছাত্র জীবন থেকেই।
আচ্ছা আচ্ছা।
তখন অবশ্য হাই স্কুল পর্যায়ে রাজনীতি ছিল না, তো আমরা হাই স্কুলের গণ্ডিটা পার করার পরে কলেজ জীবন শুরু হলো। কলেজ জীবন থেকে মূলত ছাত্র রাজনীতির যে কর্মকাণ্ড সেটা শুরু হলো। এরপরে আমরা তখন তো কলেজ জীবনে তো সদস্য বা সহ সম্পাদকের পদের উপরে ইন্টারমিডিয়েটের স্টুডেন্টদেরকে দেওয়া হতো না, তো আমি এই কলেজে ইন্টারমিডিয়েট পর্যন্তই ছিলাম।
দেওয়া হতো না।
এরপরে আমি উচ্চশিক্ষা লাভের জন্য চলে আসলাম ঢাকার ইডেন মহিলা বিশ্ববিদ্যালয় কলেজে।
আচ্ছা
এখানটাতে এসে আমি আমার এই যে ছাত্র রাজনীতির একটা বিচরণ ভূমি পেয়ে গেলাম, অভয়ারণ্য বলা চলে।
আচ্ছা আচ্ছা
তখন এই কলেজে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারাও আমাদেরকে সাদরে গ্রহণ করে নিলেন, আমরা তাদের সাথে ওখানে ছাত্রদল শুরু করলাম। তো এই ছাত্রদল করতে করতে তখন এটা 94-95 শিক্ষাবর্ষ ইডেন কলেজে আমি ভর্তি হয়েছিলাম বাংলা সাহিত্যে।
আচ্ছা
তো দেন ওখানে ভর্তি হওয়ার পর আমি ছাত্র রাজনীতি শুরু করলাম, ছাত্রদলের সকল কর্মকাণ্ডে যাওয়া শুরু করলাম। তখন পর্যন্ত বিএনপি সরকার 91-এর স্বৈর শাসকের পতনের পরে বিএনপি সরকার ক্ষমতায় এসেছে। এই আন্দোলনের সাথে যুক্ত থেকেই রাজনীতি, ছাত্র রাজনীতি শুরু হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এরপরে 94-95 শিক্ষাবর্ষ ইডেন কলেজে ভর্তি হওয়ার পরে তো তখন পর্যন্ত বিএনপি সরকার ক্ষমতায় ছিল, বিএনপি সরকারের শেষ বর্ষটা তখন চলছিল।
আচ্ছা আচ্ছা।
তো এরপরে ছাত্র রাজনীতির করতে করতে আমরা আন্দোলন সংগ্রাম, বিভিন্ন কর্মসূচি সক্রিয়ভাবে পালন করতাম। ওই সাংগঠনিক তৎপরতাটা মন থেকে করছিলাম মনে হয়, যে জন্য হয়তো বা নেতৃবৃন্দর দৃষ্টি আকর্ষণ করতে পেরেছিলাম বলে আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা।
তো আমরা এরপরে 2095 নির্বাচনের পরবর্তীতে বিএনপি দ্বিতীয়বার সরকার ক্ষমতা গঠন করলো এবং এক সময় তত্ত্বাবধায়ক সরকারকে কেন্দ্র করে বিএনপি ক্ষমতা ছেড়েও দিল। এরপরে 96 নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করলো বাংলাদেশে, আমরা সকলে জানি। তো তখন পর্যন্ত তো ইডেন কলেজেই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তখন আমরা। তো ছাত্র দল করা তো আসলে কোনো অপরাধ না, কোনো ছাত্র রাজনীতি করে অপরাধ না, যদি সততার সাথে রাজনীতি করে সে যে কোনো দল মতের প্ল্যাটফর্মে থেকে করতে, যে যে আদর্শকে বিশ্বাস করে সে আদর্শ থেকেই সে রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারে।
অপরাধ না, প্ল্যাটফর্মে থেকে রাজনীতি করতে।
তো 96-97 সাল তখন চলছিল। 97-এর
আপনি সভাপতি হলেন কখন?
সভাপতি হয়েছে আমি 2000 সালে।
2000-এ।
কিন্তু এই 2000 সালের আগে একটু খণ্ড কিছু ইতিহাস আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
97 সালে 21শে জুলাই ইডেন কলেজে অতর্কিতভাবে হামলা করা হয় তৎকালীন ইডেন কলেজের ভিপি হেলেন জেইন খানকে ছাত্রলীগ নেতাকর্মীরা একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে হঠাৎ একটা আক্রমণ করে।
আচ্ছা আচ্ছা।
উনি সেই দিন মেবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো একটা প্রোগ্রামে যাচ্ছিলেন কিছু ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে নিয়ে।
আচ্ছা
তো যতটুকু আমাদের মনে আছে ইডেন কলেজের গেটের কাছে তাদের এই এক প্রাক্তন স্টুডেন্টের সাথে দেখা হয়।
আচ্ছা।
সে প্রাক্তন স্টুডেন্ট বিবাহিতা, তার ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা মেয়ে নিয়ে সে ক্যাম্পাসে এসেছিল। ওই বাচ্চাটাকে হেলেন আপা আদর করছিলেন, পিছনের কথা গল্প করছিলেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক ওই সময়টাই ইডেন কলেজের ছাত্রলীগ শাখার একটা মিছিল চলছিল।
আচ্ছা আচ্ছা।
তো যখন ওই মিছিলটা প্রশাসনিক ভবন শেষ করে আপনার আমাদের ক্যাম্পাসের ভিতরে হোস্টেল এরিয়ার দিকে চলে যাওয়ার যে গেটটা, ডান দিকে যে গেটটা পড়ে আমাদের 2 নাম্বার গেট বলা হয়, ওই গেটের ভিতরে হেলেন আপা কথা বলছিলেন তার প্রাক্তনের সাথে।
ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল করতে করতে তারা চলে যাবে বাঁদিকে ঘুরে হলের দিকে, কিন্তু সেদিকে না যে হঠাৎই তারা হেলেন জেইন খানের উপর আক্রমণ করে বসলো, একেবারে অতর্কিত।
আচ্ছা, অতর্কিত হামলা।
কোনো পূর্ব পরিকল্পনা তাদের ছিল কিনা I don't know, তবে আমরা এই ব্যাপারে কোনো কিছু অবহিত ছিলাম না।
ওই সময় আপনি ক্যাম্পাসে ছিলেন?
আমি ক্যাম্পাসে উপস্থিত ছিলাম। তো ওখানে একটা হাতাহাতি, এখন কেউ কাউকে মারতে আসলো তো সে প্রতিরোধ করতে চায়, বেশ রক্তারক্তি একটা অবস্থা হয়ে গেল।
আচ্ছা,
হয়ে যাওয়ার পরে এটাকে কেন্দ্র করে ইডেন কলেজের ভিপি হেলেন জেইন খানকে কেন্দ্র করেই ক্যাম্পাসে একটা উত্তপ্ত পরিবেশ ছড়িয়ে পড়লো এবং উত্তপ্ত পরিবেশ ছড়িয়ে পড়লো।
ছড়িয়ে পড়লো।
এবং তখন ওই ইডেন কলেজে, তখন এখন পর্যন্ত বলা যায় যে ইডেন কলেজে সবসময় ছাত্রদলের সমর্থকের সংখ্যা বেশি, জনপ্রিয়তা বেশি। এবং হেলেন জেইন খান দীর্ঘদিন ওই কলেজের ভিপি ছিলেন, তার ব্যক্তিগতভাবেও তিনি খুব কি বলে হাস্যোজ্জ্বল নেত্রী ছিলেন, অমায়িক ব্যবহার ছিল তার, তার ব্যক্তিগত সাপোর্টারও ছিল এবং দলীয় সাপোর্টারও ছিল অনেক।
আচ্ছা,
তো সে সব কিছু মিলেই ইডেন কলেজের মেয়েরা বেশ প্রতিবাদী হয়ে গেল, কেন তাকে আঘাত করা হলো।
আঘাত করা হলো। হ্যাঁ,
কিন্তু তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতার দাপটে তারা 21 দিন পর হোস্টেল ভ্যাকেন্ট করে দিলেন।
আচ্ছা,
হোস্টেল ভ্যাকেন্ট করে দিলেন এবং 21 দিন পরে ছাত্রদলের সমস্ত ছাত্রদলের সাপোর্টার যারা ছিল তাদেরকে হল থেকে বের করে দিলেন, একেবারে অন্যায়ভাবে হল থেকে বের করে দিলেন।
তার মানে ওই সময় তো আওয়ামী লীগ ক্ষমতায়।
সেই আওয়ামী লীগ ক্ষমতায় তখন, এটা 97 সালের জুলাই মাসের ঘটনা, 21শে জুলাই প্রথম শুরু হলো এবং আপনার 21 দিনের মাথায় ক্যাম্পাস আউট হয়ে গেলাম আমরা, আমাদেরকে একরকম জোর করেই বের করে দেওয়া হলো।
বের করে দেওয়া হলো।
সেই বের করে দিয়েছিল তখন হল ভ্যাকেন্ট করে দিল, তো আপনারা জানেন সবাই যে হোস্টেলের খাবার বন্ধ হয়ে যায়, তো মেয়েরা নিজেরাই রান্না করে কয়েকদিন খেলো। এরপরে হোস্টেলের পানি বন্ধ করে দেওয়া হলো, ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হলো। একটা বিভীষিকাময় পরিবেশ, এত বড় একটা ক্যাম্পাস, সেখানে ভ্যাকেন্ট করে দেওয়ার কারণে আস্তে আস্তে সকল মেয়েরাই বের হয়ে যেতে বাধ্য হয়েছিল। শেষ দিন পর্যন্ত 63টি ছাত্রদলের মেয়ে ছিল হলের ভিতরেই।
আচ্ছা আচ্ছা
থাকার পর তাদেরকেও বের করে দেওয়া হলো। সেই 63 জনের মধ্যে আমি একজন, আমার ছোট বোন সাথী একজন, এই 63 জনের মধ্যে শেষ দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
তো চলে গেলাম আমরা। যাওয়ার পরে আপনার যেই দিন হল আবার ওপেন করলো, কলেজ ওপেন হলো, হল ওপেন করলো, আমরা আসলাম, কিন্তু আমাদেরকে আর কলেজ হোস্টেলে প্রবেশ করতে দেওয়া হলো না।
প্রবেশ করতে হলো।
একেবারে অন্যায়ভাবে আমাদেরকে বাইরে রাখা হলো, কারণ আমরা তো হোস্টেলের লিগ্যাল স্টুডেন্ট, বোর্ডিং আমরা হোস্টেল বোর্ডার।
হুম হুম।
তো কোনোভাবে উঠতে দিল না, দিল না তো দিলই না। পরবর্তীতে আমরা সারাদিন ক্যাম্পাসে থাকলাম। কিছুক্ষণ পর পরে ছাত্রলীগের যে মেয়েরা ছিল আমাদেরকে একটু আঘাত করার জন্য আসতেছিল, অবশ্য টিচাররা আমাদেরকে সেভ করেছিল তখন। তো এক পর্যায়ে প্রায় 4:30 5টা বেজে গেল, তখন টিচাররা বললো যে বাবা আমরা অপারগ, কিছুই করার নেই, তোমরা যদি আত্মীয় স্বজনের বাসা থাকে ঢাকায় তো ওখানেই চলে যাও।
আচ্ছা,
তো আমার বড় মামার বাসা ছিল ঢাকায়, আমরা ওখানে চলে গেলাম।
পরের দিন আমরা আবার ক্যাম্পাসে আসলাম, এক না এরকম 3-4 দিন আসলাম, কিন্তু হোস্টেলে উঠতেই পারলাম না। তো ওই সময় আবার আমার ইয়ার ফাইনাল পরীক্ষা চলছিল। ইয়ার ফাইনাল পরীক্ষা আমরা মেইন সাবজেক্টের পরীক্ষাটা দিয়ে ফেলছিলাম, সাবসিডিয়ারি পরীক্ষাগুলো বাকি ছিল। তো তখন একটা প্রিন্সিপাল আপা বললেন যে যারা পরীক্ষার্থী তাদেরকে শুধু